এরকম ভরা একটা যারা শুধুমাত্র করার জানাজাপড় আবার ইমামতি করেন যারা সংসদ সদস্য শুধু হন যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন এবং মন্ত্রণালয় পরিচালনা করে তারা চ্যালেঞ্জ করেছেন সংসদে এবং সংসদের বাইরে যদি দু চ্যালেঞ্জে আমাদেরকেও দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে শুধু মন্ত্রণালয় শুধু সংসদ সদস্য পদ না জামাত ইসলামেরও আমরা সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাহার করি আমরা সেই রকম শিক্ষাব্যবস্থা চাই যারা এরকম দুর্নীতির মধ্যে থেকেও এই চ্যালেঞ্জ দিয়ে বাংলাদেশকে একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গঠন করার সংসদ সদস্য শুধু নয় মন্ত্রণালয় শুধু রাষ্ট্র পরিচালনার পাশাপাশি আমাদের বাইকুল মকারণে মসজিদের ইমামতি করার যোগ্যতা একই সাথে তারা অর্জন করতে পারবে কেন পারছে না আজকে হচ্ছে না কেন হচ্ছে না এই জন্য যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা খুব এগিয়ে যাচ্ছি বলা হচ্ছে কিন্তু কোথায় এগোতে পারছি না এগোতে পারছি না তো এই জন্য যে আমাদের বলাই হয়েছে ক্যারেক্টার এবং কেরিয়ার দুটোকে মিলিয়ে যদি সমন্বয় না করা যায় কেরিয়ার উদা ক্যারেক্টার ইজ মোর ডেঞ্জার দেন লায়ন আপনি যত বেশি শিক্ষিত হবেন তার সাথে সাথে যদি মূল্যবোধ এবং নৈতিকতার সমন্বয় না হয় তাহলে ওই শিক্ষিত লোকটা কি বলা হয় ইজ ইজ দেন একটা এই পরিণতি আমরা জাহাঙ্গীরনগর আমাদের ইডেন কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখেছি এই জগতে আর বাংলাদেশ ভিড় না আইনশাল আমরা সেই জগতে ফিরে যেতে চাই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইকরা এলাকা ছিল সেই ইকরা কেন প্রত্যাহার করা হয়েছে অবিলম্বে ইকরা যুক্ত করতে হবে

ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনে করেন একরা যুক্ত হবে ফজলুল মুসলিম যুক্ত হবে এবং এদেশের ছাত্র জনগণ রব্বি জিদনি এলমা এই কথা বলে শিক্ষা জগৎকে সামনে নিয়ে গিয়ে এই বাইরে গিয়ে আমাদের আসলে বাঁচার কোনো উপায় নেই এই জন্য যে শিক্ষা ব্যবস্থাকে বলা হয় মোরে রিড লার্ন আপনি যত শিখবেন এখন আমাদের এক শিক্ষক বলতেন যত শিখবা তত আর্ন এবং যার কারণে আজকে যে শিক্ষা ব্যবস্থা সাড়ে পনেরো বছর পেয়েছে এতে আমরা যত না মানুষ পেয়েছি তার সেই হেলমেট এবং হাতুরি বাহিনী বেশ পেয়েছে আগামী দিনে আর শিক্ষা ব্যবস্থার হেলমেট এবং হাতুড়ি বাহিনী তৈরি ব্যবস্থাপনা এই বাংলাদেশের মানুষ দেখতে চায় না অন্তর্বর্তীকালে সরকার আশা করি হেলমেট এবং হাতুড়ি বাহিনীর পরিবর্তে বাংলাদেশের দেশপ্রেমিক সেরকম কিছু যোগ্য নাগরিক তৈরি করবে যাতে করে আমাদের দেশের মেধাবীরা আপনারা জানেন আমাদের এখানে অনেক সন্তানেরা নিরাপদ মেধা এবং আশ্রয় খোঁজে বাংলাদেশের পরিবর্তে এখন বিদেশে যাচ্ছে আর তারা ফিরে আসছে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে আমাদের মেধা আমাদের কাছে না রেখে বিক্রি করে মেধা আমাদের